Good MC, আমি doctor Aftab Biswas, maintain chairman star associate IMC. আমার ইউটিউবে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে আলোচনায় অবতীর্ণ হব। তো এই ভিডিওটি আলোচনা করা একটা খুবই গুরুত্ব রয়েছে, কারণ আমরা জানি বেশ কিছুদিন ধরে বিভিন্ন রকমের আলোচনা, প্রতিযোগিতামূলক একটা আলোচনা চলছে এবং আমরা দেখছি যে IMC গাড়ির উপরে নিঃশ্বাস ফেলছে কিছু নকল IMC। তো সেই জন্য এই ধরনের ভিডিও এই মুহূর্তে খুবই জরুরি মনে করে আমরা আজকের এই ভিডিওটি কিন্তু পরিবেশন করছি। তো আজকের ভিডিওটির নামকরণ করা হয়েছে good news upcoming new plan. হ্যাঁ বন্ধুরা, নিউ প্ল্যান অর্থাৎ আমরা জানি যে IMC বেশ কিছুদিন যাবৎ যে প্ল্যান চেঞ্জ করেছিল, তার ফলে কি হয়েছিল, শুরুতে 5% থেকে এইভাবে 30%-এ চেয়ারম্যান, ঠিক এইভাবে যখন একটা ডিসবার্সমেন্ট হচ্ছিল, আর ইতিমধ্যে কিছু নকল কোম্পানি তারা কিন্তু মানে IMC ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছিল। আর ঠিক সেই জায়গাতেই যখন IMC বুঝতে পারলো বিষয়টা, তখন কিন্তু আবার সেই পুরনো প্ল্যানে অর্থাৎ আগের প্ল্যানে কোম্পানি চলে এলেন। তো সেই জন্য এই ভিডিওটি আমি আপনাদের কাছে আজকে আলোচনা করব। আসুন বন্ধুরা, আমি আলোচনা করার আগে আপনার কাছে অনুরোধ করবো, আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন অথবা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, সাথে সাথে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আসুন আলোচনা করছি good news upcoming new business plan IMC. বন্ধুরা, IMC আজকে যে প্ল্যানে চলছিল সেই প্ল্যান একটু কঠিন বলে মনে হচ্ছিল, একটা আলোচনা সমালোচনা হচ্ছিল, এমনকি কিছু কর্মী তারা কিন্তু বিভ্রান্ত ছিল এবং IMC management এই বিষয়টা বুঝতে পেরে সারা ভারতবর্ষ ব্যাপী প্রতিটা রাজ্যে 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 একটা করে সেমিনার করে সমস্ত কর্মীদের মন বোঝার চেষ্টা করেছে এবং তারপরে কি করেছে, একেবারে শটান সিদ্ধান্ত নিয়েছে যে না, এবারে কিন্তু প্ল্যানকে পরিবর্তন করতে হবে এবং প্ল্যানকে পরিবর্তন অবশ্যই করা হয়েছে। কারণ এই প্ল্যানে, এই যে আপকামিং প্ল্যানে আমাদের অ্যাসোসিয়েটরা বহুত লাভবান হবেন এবং সবাই খুব জোরে কাজ করতে পারবেন, মন দিয়ে কাজ করবেন এবং তারা প্রত্যেকে তাদের ভাউচার বাড়িয়ে নিতে পারবেন। এবং যারা মুখ ফিরিয়ে নিয়েছিলেন IMC থেকে, তারা সবাই আবার ফিরে আসতে চলেছেন। যারা দু একটা কোম্পানিতে চলে গিয়েছিলেন তারা আবার কিন্তু IMC-তে ফিরে আসতে চলেছেন। বন্ধুরা, তো এই যে আলোচনা আমি আপনাদের কাছে রাখছি, আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা যারা ভুল বুঝে IMC থেকে চলে গেছেন, তারা ফিরে আসুন, এসে আবার আপনার কোম্পানিতে ভালো করে কাজ করুন। যারা বিজনেসটা করছেন না তারা আবার ভালো করে বিজনেসটা করা শুরু করুন। কারণ আমাদের যে জায়গাটা চিন্তা করে আমরা IMC থেকে দূরে সরে যাচ্ছিলাম, সেই জায়গাটা কিন্তু কোম্পানি পূরণ করে দিয়েছে। অতএব আমাদের সামনে কিন্তু একটা বড় সুযোগ এসে গেছে ভালো ভাউচার, ভালো রোজগার এবং উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। তো বন্ধুরা, এই যে নতুন প্ল্যান, যে প্ল্যানে এখন কাজ আমরা করব, সেই প্ল্যানটা সম্পর্কে সংক্ষিপ্ত আমি আলোচনা রাখছি। যে 1100 বিজনেস ভলিউম, 1100 বিজনেস ভলিউম যদি আমরা করতে পারি নতুন কোনো অ্যাসোসিয়েটকে, তাহলে সে কিন্তু 10% হয়ে যাবে। 1100 বিজনেস ভলিউম করলে কিন্তু 10% হয়ে যাবে এবং 1100 থেকে 10,000 বিজনেস ভলিউম পর্যন্ত 10% থাকবে এবং 10,001 থেকে 40,000 বিজনেস ভলিউম পর্যন্ত 20% থাকবে এবং 40,001 থেকে 70,000 বিজনেস ভলিউম পর্যন্ত 25% থাকবে এবং 70,000 প্লাস মানে 70,000-এর উপরে চলে গেলে কিন্তু সুপারস্টার বা 30% কিন্তু ইনসেন্টিভ তাদের ধার্য হবে। তাহলে একেবারে আমরা পুরনো জায়গায় ফিরে আসলাম বন্ধুরা। এবং সিলভার স্টার যারা, তারা অবশ্যই 33% পাবেন, গোল্ড স্টার পাবেন 36%, রুবি স্টার 39%, ডায়মন্ড স্টার পাবেন 42%, চেয়ারম্যান স্টার পাবেন 45%। অর্থাৎ পার্সেন্টেজের দিক থেকে কিন্তু আজকে আমরা আবার সেই পূর্বের জায়গায় ফিরে যাচ্ছি। এবং আসুন সুপারস্টার হওয়ার জন্য দুটো অপশন রয়েছে, অর্থাৎ ফার্স্ট সুপারস্টার হওয়ার জন্য দুটো অপশন এখানে রয়েছে। যেমন 70,000 বিজনেস ভলিউম করলে অটোমেটিক সুপারস্টার হওয়া যাবে, ঠিক সঙ্গে সঙ্গে ফার্স্ট সুপারস্টার হওয়ার জন্য দুটো অপশন রয়েছে। নাম্বার 1 হচ্ছে কোনো ব্যক্তি যদি 25,000 পার্সোনাল বিজনেস ভলিউম করতে পারে কোনো একটা মাসে, তাহলে সে কিন্তু ফার্স্ট সুপারস্টার হয়ে যেতে পারবে। আবার যদি কোনো ব্যক্তি কোনো একটা মাসে 40,000 পার্সোনাল বিজনেস ভলিউম এবং গ্রুপ বিজনেস ভলিউম মিলে করতে পারেন, তাহলে তিনিও কিন্তু ফার্স্ট সুপারস্টার হয়ে যেতে পারবেন। অর্থাৎ কাজ করার একটা দারুণ সুযোগ আমাদের সামনে কিন্তু চলে এসেছে। তাই আমি আশা করব যে IMC-র এই যে সুযোগ সুবিধাগুলো আমরা গ্রহণ করে আগামী দিন আমাদের জায়গা তৈরি করে নিতে পারবো এবং আমাদের যেসব ডাউনলাইন কাজ করতে করতে যারা বসে যাচ্ছিল তাদের কাছে আমরা চলে যাব আমরা, এবং আবার মিটিং সিটিং শুরু করে আমরা তাদেরকে ডেকে নেবো এবং আমরাও মিটিং সিটিং ট্রেনিং করে আমাদের টিমকে চাঙ্গা করে তুলবো, যাতে করে আগামী দিন আমরা ভালো রোজগার করতে পারি। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর ততক্ষণে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Good IMC.